নমস্কার হরে কৃষ্ণ অর্জুন আর কৃষ্ণ কে ছিলেন পূর্বজন্মে কেনই বা তারা জন্ম নিয়েছিলেন মহাভারতের যুগে মহাভারতের অর্জুন ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনুত্তর আর ভগবান শ্রীকৃষ্ণ তার সারথি যুগে যুগে ধর্মস্থাপনের জন্য নারায়ণকে আবির্ভূত হতে হয়েছে দাপরে তিনি সারথি কৃষ্ণরূপে মহান কাজের জন্য আবির্ভূত হন কিন্তু অর্জুনকে কেন তার সঙ্গী হয়ে আসতে হয়েছে একই সময়ে উভয়ে জন্মগ্রহণ করেছিলেন একজন মথুরায় অন্যজন হস্তিনাপুরে সম্পর্কে তারা ছিলেন মামাতো ভাই আবার প্রিয় সখাও কিন্তু পূর্বজন্মে কি ছিল তাদের পরিচয় অনেকেই বলবেন পূর্বজন্মে জন্মে শ্রীকৃষ্ণ তো স্বয়ং নারায়ণ সত্যযুগে তিনি শ্রী বিষ্ণু তেতা যুগে তিনিই শ্রীরাম আবার দাপর যুগে তিনিই শ্রীকৃষ্ণ কিন্তু না তিনি দাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হওয়ার আগে এক অন্য পরিচয় ছিল তার সে কথার পরে আসছি কিন্তু অর্জুন কে ছিলেন তা নিশ্চয়ই অনেকেরই অজানা পূর্বজন্মে কে ছিলেন শ্রীকৃষ্ণ আর কেই পা ছিলেন অর্জুন তারা জানতে হলে এক উপাখ্যান শুনতে হবে হরিবংশ পুরাণে বর্ণিত হয়েছে হরিবংশ অনুযায়ী কৃষ্ণ ও অর্জুন হলেন শ্রী বিষ্ণু নারায়ণের কাজের জন্য তারা দুভাগে বিভক্ত হয়ে নেমে এসেছিলেন ধরায় সমাধা করেছিলেন বাকি কাজের রামায়ণের যুগে শেষ হওয়ার পর মহাভারত যুগ শুরুর আগে সুগ্রীব দম্ভদভ রাক্ষস হয়ে জন্মগ্রহণ করেছিলেন সূর্যের পরম ভক্ত ওই রাক্ষস কঠোর তপস্যায় সূর্যদেবকে প্রসন্ন করে সহস্র কবচ সম্মলিত এক শক্তিশালী মহাশক্তিশালী সুরক্ষা কবচ বানিয়েছিলেন ওই সহস্র কবচের একটি ধ্বংস করতে চাইলে এক হাজার বছর তপস্যা করে আসতে হবে এবং তা ধ্বংস করতে গেলে জীবন শক্তি শেষ হয়ে যাবে এই বর কার্যত অমরত্বের সমান এমন অমিত শক্তির অধিকারী দম্ভদব সহস্র কবচ হয়ে প্রবল অত্যাচার শুরু করেন তার অত্যাচার থেকে ত্রিভুবনকে রক্ষা করতেই ভগবান বিষ্ণু দুই অংশে বিভক্ত হয়ে দুই যমজ শিশুরূপে জন্মগ্রহণ করেছিলেন একজনের নাম হয় নর অন্যজনের নাম হয় নারায়ণ নর হলেন মানবতা অর্থাৎ নারায়ণ হলেন দিব্যাত্মা এরপর তারা দম্ভদবের সহস্র কবচ ধ্বংস করার জন্য তপস্যা শুরু করেন নর ও নারায়ণের তপস্যার জন্য বেছে নিলেন হিমালয়ের কেদার নামক পর্বত শৃঙ্গকে এখানে যদি একদিন ধ্যান করা হয় সেটি হবে এক হাজার দিন ধ্যানের সমান নর ও নারায়ণের মহাদেবের শিষ্যত্ব গ্রহণ করে মহা মহামৃত্যুঞ্জয় জ্ঞান লাভ করেন তপস্যায় হন এমন সময় কবচের কাছে খবর গিয়ে পৌঁছায় নর ও নারায়ণ নামক দুই ঋষি বহুকাল যাবত হিমালয়ের এক শৃঙ্গে ধ্যানমগ্ন হয়ে রয়েছেন তাদের দেহ থেকে এক দিব্য জ্যোতি প্রকট হয়ে উঠছে আর তাদের মন্ত্রোচ্চারণের তেজে পুরো হিমালয় পর্বতমালা প্রকম্পিত হচ্ছে সহস্র কবজ তা শুনে চিন্তিত হয়ে পড়েন এরপর তিনি নর ও নারায়ণের উপর আক্রমণ করে বসেন নর ও নারায়ণ এরপর একে একে সহস্র কবজের সঙ্গে একদিন করে যুদ্ধ মুখোমুখি হন অপরজন তপস্যা করতে থাকেন আর একটি একটি করে কবচ ধ্বংস করতে থাকেন প্রতিবার কবচ ধ্বংস করলে তাদের জীবনী শক্তি শেষ হয়ে যায় তখন অপরাজয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে তাকে বাঁচিয়ে তোলেন এভাবে এক এক করে নশো নিরানব্বইটা কবচ ধ্বংস হয়ে যায় তখন প্রাণ ভয়ে সহস্র কবচ পালাতে শুরু করেন নর ও নারায়ণ তাকে তারা করেন শেষে পালিয়ে গিয়ে সূর্যদেবের আশ্রয় চলে যান সহস্র কবচ সূর্যদেব তাকে নর ও নারায়ণের হাত থেকে রক্ষা করতে অবশিষ্ট একটি কবজ সহ কুন্তীর গর্ভ স্থাপন করেন পুত্রই হলেন কর্ণ যাকে সূর্যপুত্র হিসাবেও আমরা জানি সহস্র কবচ কর্ণরূপে জন্মগ্রহণ করায় তাকে নিধন করতে নর ও নারায়ণকে আসতে হয় ধরায় নারায়ণ কৃষ্ণরূপে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন আর নর অর্জুন রূপে কুন্তীর গর্ভে উপাখ্যান শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন কৃষ্ণ আর অর্জুন কে ছিলেন পূর্ব জন্মে জন্ম হিসাবে অর্জুনের আর নারায়ণ অর্থাৎ দিব্যাত্মা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণ এরপর তার মিলিত হয়ে শুধু কর্ণরূপী দমদকে নিধন করেছিলেন তাদের অভ্যুত্থান অধর্মের বিনাশ ঘটে ধর্মস্থাপিত